নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। দেখতে দেখতে আমরা দু হাজার চব্বিশ সালের একদম শেষের দিকে এসে পৌঁছে গেছি, আর কয়েকদিন পরেই নতুন বছর দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে যারা সন্তান ধারণ করতে পারেননি, কনসিভ করতে পারেননি, যে কোনো কারণেই হোক না কেন, হয়তো বাধা এসেছিল বা শারীরিক কোনো অসুবিধার কারণে আপনারা সন্তান নিতে পারেননি, কনসিভ করতে পারেননি, তো দু হাজার পঁচিশ সালে কারা কনসিভ করতে পারবেন, সন্তান ধারণ করতে পারবেন, কোন সেই ভাগ্যবান আটটি রাশি যারা মা হতে পারবেন, গোচর কি দেখাচ্ছে, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সালে অনেকেই সন্তান নেওয়ার পরিকল্পনা করেছেন কিন্তু কনসিভ করতে পারেননি। আগামী দু হাজার পঁচিশ সালে যে আটটি ভাগ্যবান রাশি সন্তান নিতে পারবেন, সন্তান নেওয়ার পরিকল্পনা করতে পারবেন, সে সম্পর্কেই আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব এবং পঞ্চম ভাবপতি কেমন রয়েছে তা অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, পঞ্চম ভাবপতির অবস্থান যদি খুব খারাপ থাকে, অশুভ থাকে, তাহলে সন্তান নিতে অনেক সমস্যা হবে, সন্তান হয়তো দেরি করেও আসতে পারে। তাই আমার পরামর্শ, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন, যারা সন্তান এখনও ধারণ করতে পারেননি বা যারা সন্তান নিতে চাইছেন, কোনো না কোনো ক্ষেত্রে বাধা এসছে। চাকরি পাওয়ার জন্য, বিবাহের জন্য, সন্তান ধারণের জন্য বা যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য বা জীবনে সফলতার জন্য পার্সোনাল জন্মকুণ্ডলী এবং গোচর এই দুটো জিনিসকে একই থাকতে হয়, তবেই আমরা সঠিক অ্যাকশন করতে পারবো। আমাদের সিদ্ধান্তগুলো সঠিক হবে, আমাদের পরিকল্পনা অনুযায়ী, আমাদের ইচ্ছা অনুযায়ী সব কিছু আমরা পেতে পারবো। আমাদের পার্সোনাল জন্মকুণ্ডলী যেটা আমাদের কর্মের ওপর নির্ভর, আমাদের কর্ম কেমন রয়েছে তার উপরেই সব কিছু ডিপেন্ড করছে। দু হাজার পঁচিশ সালের গোচর কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। তো কোন সেই আটটি রাশি রয়েছে যারা সন্তান কনসিভ করতে পারেন, মা হওয়ার স্বপ্ন পূরণ হতে পারে? তো প্রথম যে রাশি, সেই রাশি হলো মেষ রাশি। এপ্রিল দু হাজার পঁচিশের আগে কনসিভ করতে পারেন মায়েরা। বৃহস্পতির দ্বিতীয়ভাবে থাকবে, শনি একাদশভাবে, শনির দৃষ্টি পঞ্চমভাবে থাকবে এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে কোথায়? দ্বিতীয়ভাবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিলের মধ্যে সন্তান নেওয়ার পরিকল্পনা করুন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট সাকসেস আসবে। এর পরের যে রাশি তা হলো বৃষ রাশি। সন্তানের কারকগ্রহ দেবগুরু বৃহস্পতি, শনি সময়কে নির্ধারণ করে। ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে সন্তানের যোগ কিন্তু তৈরি হচ্ছে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, শনি একাদশভাবে প্রবেশ করবে, শনির দৃষ্টি পঞ্চমভাবে পড়বে। দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া সন্তান আপনি নিতে পারবেন না এবং কর্মফলদাতা ন্যায়ের কারকগ্রহ শনিদেব সময়কে নির্ধারণ করেন। অতএব বৃহস্পতি এবং শনির অবস্থান অত্যন্ত শুভ রয়েছে। ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে সন্তান নেওয়ার চেষ্টা করুন, কনসিভ করতে পারবেন। তৃতীয় যে রাশি তা হলো মিথুন রাশি। বৃহস্পতি প্রথমভাবে আসবে দু হাজার পঁচিশ সালের ফিফটিন্থ মে, পনেরোই মে দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতি প্রথমভাবে আসবে। এরপর থেকে কিন্তু সন্তান যোগ তৈরি হবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতিকাদের। বৃহস্পতি প্রথমভাবে থেকে পঞ্চমভাবে দৃষ্টি দেবে। এর পরের যে রাশি দু হাজার পঁচিশ সালে কনসিভ করতে পারেন, সন্তান নিতে পারেন, তা হলো সিংহ রাশি। শনি অষ্টমভাবে প্রবেশ করবে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ সালে। দেবগুরু বৃহস্পতি একাদশভাবে প্রবেশ করবে আগস্ট থেকে নভেম্বর দু হাজার পঁচিশ। সিংহ রাশির জন্য সন্তান নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। শনি এবং বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে থাকবে। এর পরের যে রাশি তা হলো বৃশ্চিক রাশি। শনির ঢাইয়া চলছে বর্তমানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। শনির ঢাইয়া শেষ হবে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশে। শনি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে। শনি যেভাবে অবস্থান করে এবং যেইভাবে দৃষ্টি দেয় সেই ভাবের কারকতাকে অ্যাক্টিভ করিয়ে দেয় এবং সেইখানেই আপনাকে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। অতএব যে সমস্ত বৃশ্চিক রাশির জাতিকারা রয়েছেন, সন্তান নিতে পারেননি, কনসিভ করতে পারেননি, অনেক বাধা এসছে, তারা দু হাজার পঁচিশ সালের থার্টি ফার্স্ট মার্চের পর থেকে সন্তান ধারণ করতে পারেন। সম্ভাবনা কিন্তু রয়েছে, হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনা রয়েছে, গোচর কিন্তু তাই দেখাচ্ছে।
সন্তান ভাগ্য কিন্তু অ্যাক্টিভ হবে দু হাজার পঁচিশ সালে, প্ল্যানিং করতে পারবেন। বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে এবং চতুর্থভাবে থাকবে, পারিবারিক সুখ পাবেন আপনারা। এরপর আসবো Makar রাশি। Makar রাশির সাড়ে সাতি শেষ হয়ে যাবে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ। বাধাগুলো কিন্তু কেটে যাবে। যে সমস্ত Makar রাশির জাতিকারা রয়েছেন, সন্তান নিতে পারেননি, বাধা এসছে, কনসিভ করতে পারেননি, শারীরিক কোনো সমস্যা ছিল, সেই সমস্যাগুলো কিন্তু কেটে যাবে। তৃতীয়ভাবে শনি ট্রানজিট করে পঞ্চমভাবে দৃষ্টি দেবে। পনেরোই মের পর থেকে সন্তান ভাগ্য কিন্তু শুভ হচ্ছে। দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে Makar রাশির জাতিকারা সন্তান নিতে পারেন, সন্তান নেওয়ার পরিকল্পনা করতে পারেন। বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে, কুটুম্ব পরিবারের ভাবকে শুভ করিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি। এর পরের যে রাশি তা হলো কুম্ভ রাশি। পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি সন্তানের কারক গ্রহ সন্তানভাবেই প্রবেশ করবে, অর্থাৎ পঞ্চমভাবেই প্রবেশ করবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পর থেকে কুম্ভ রাশির জাতিকারা সন্তান নেওয়ার বা পরিবারের পরিকল্পনা করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট সাকসেস আসবে। সর্বশেষ যে রাশি সন্তান যোগ রয়েছে যে রাশির, তা হলো কর্কট রাশি। এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সন্তান ভাগ্য কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। বৃহস্পতি এবং শনির দৃষ্টি পঞ্চমভাবে থাকছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিলের মধ্যে সন্তান নেওয়ার পরিকল্পনা করুন, দেখবেন কনসিভ করতে পারবেন। একটু আগেই বললাম আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব পঞ্চম ভাবপতি কেমন রয়েছে সেটা অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। আর যারা সন্তান কনসিভ করতে পারছেন না তারা অবশ্যই সন্তান গোপাল মন্ত্র প্রত্যেক দিন পাঠ করবেন, তার সঙ্গে সন্তান গোপাল যন্ত্র বাড়িতে সঠিকভাবে প্রতিষ্ঠা করবেন, দেখবেন ঈশ্বরের কৃপায় আপনারা মা হতে পারবেন, সন্তানের মুখ দেখতে পারবেন। দু হাজার পঁচিশ সালে যে আটটি রাশির ভাগ্য খুলতে চলেছে, মা হতে পারবেন, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দু হাজার পঁচিশ সালের আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।